Hakaluki Haor. Bangladesh is হয় ব্লেসড আশীর্বাদপুষ্ট উইথ সাথে হিউজ প্রচুর ইনল্যান্ড অভ্যন্তরীণ ওপেন উন্মুক্ত বা খোলা ওয়াটার পানি রিসোর্সেস সম্পদ। বাংলাদেশে পর্যাপ্ত অভ্যন্তরীণ উন্মুক্ত পানি সম্পদে পরিপূর্ণ। ইট এতে হ্যাজ আছে নিউমারাস অসংখ্য রিভার্স নদী, ক্যানাল খাল, বিল, লেকস হ্রদ অ্যান্ড এবং ভ্যাস্ট বিশাল এরিয়া এলাকা অফ রবা এর ফ্লাড প্লাবন প্লেইন সমতল ভূমি। এতে অসংখ্য নদী, খাল, বিল, হ্রদ ও বিশাল এলাকা জুড়ে প্লাবন সমতল ভূমি রয়েছে। Hakaluki Haor ইজ হয় ওয়ান অফ the অন্যতম মেজর প্রধান ওয়েটল্যান্ড জলাভূমি অফ বাংলাদেশ বাংলাদেশের। Hakaluki Haor বাংলাদেশের বড় জলাভূমিগুলোর মধ্যে অন্যতম। উইথ সাথে ল্যান্ড এরিয়া জমির এরিয়া আয়তন অফ 18,386, 18,386 হেক্টর। ইট ইহা সাপোর্ট সমর্থন করে আ রিচ সমৃদ্ধ বায়োডাইভার্সিটি বৈচিত্র্য অ্যান্ড এবং প্রোভাইডস দেয় ডিরেক্ট প্রত্যক্ষভাবে অ্যান্ড এবং ইনডিরেক্ট পরোক্ষভাবে লাইভলিহুড জীবিকা উপার্জনের বেনিফিট সুবিধা টু নিয়ারলি কমপক্ষে 1,90,000 পিপল 1,90,000 মানুষের। 18,386 হেক্টর আয়তন বিশিষ্ট Hakaluki Haor এক সমৃদ্ধ জীববৈচিত্র্য লালন করে এবং প্রায় 1,90,000 লোকের প্রত্যক্ষ ও পরোক্ষ জীবিকা উপার্জনের সুবিধা প্রদান করে। দিস এই হাওরটি ওয়াজ ডিক্লেয়ার্ড ঘোষণা করা হয়েছিল অ্যান একটি ইকোলজিক্যালি পরিবেশগতভাবে ক্রিটিক্যাল এরিয়া বিপন্ন এলাকা ইন এপ্রিল 1999 বাই দ্বারা the government Sarkar of Bangladesh Bangladesh সরকার দ্বারা। বাংলাদেশের সরকার 1999 সালের এপ্রিল মাসে এই হাওরকে পরিবেশগতভাবে বিপন্ন এলাকা হিসেবে ঘোষণা করে।
Hakaluki is হয় একটি কমপ্লেক্স জটিল মিশ্র ইকোসিস্টেম বাস্তুসংস্থান কন্টেইনিং ধারণ করে মোর দ্যান অধিক 238 238টি ইন্টারকানেক্টিং পরস্পর সম্পর্কযুক্ত বিল অ্যান্ড জলমহল। হাকালুকি এক মিশ্র বাস্তুসংস্থান প্রক্রিয়া যাতে 238টির চেয়ে বেশি পারস্পরিক সম্পর্কযুক্ত বিল ও জলমহল রয়েছে। The Haor false পতিত হয় বা আওতায় পড়েছে আন্ডার অধীনে টু দুইটি অ্যাডমিনিস্ট্রেটিভ প্রশাসনিক ডিস্ট্রিক্ট এলাকা বা জেলা মৌলভীবাজার অ্যান্ড সিলেট। হাওরটি মৌলভীবাজার ও সিলেট এই দুটি প্রশাসনিক জেলার আওতায় পড়েছে। সাম কিছু 1,90,000 পিপল লিভ বাস করে ইন the area এই এলাকায় সারাউন্ডিং চতুর্দিকে the Haor হাওর এলাকায়। হাওর পরিবেষ্টনকারী এলাকায় 1,90,000 লোক বাস করে। The Haor is হয় একটি ভেরি খুব ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ রেস্টিং প্লেস রেস্টিং বিশ্রাম প্লেস জায়গা ফর জন্য মাইগ্রেটরি অতিথি ওয়াটারফলস জলজ পাখি ফ্লাইং উড়ে আসে ইন ফ্রম হইতে the north উত্তর হইতে। হাওর উত্তর থেকে আগত অতিথি পাখির জন্য খুব গুরুত্বপূর্ণ বিশ্রাম স্থল। The most সবচেয়ে ইন্টারেস্টিং মজাদার স্পিসিস প্রজাতি হল ইজ হয় the bar headed চওড়া মাথাওয়ালা গুস রাজহাঁস হুইচ যেটা is now এখন হার্ডলি সিন দেখতে পাওয়া যায় না ইন ফ্রেশ ওয়াটার সতেজ পানি বা মিঠে পানি ওয়েটল্যান্ড জলাভূমিতে। সবচেয়ে আকর্ষণীয় প্রজাতি হলো চওড়া মাথাওয়ালা রাজহাঁস, যা বর্তমানে মিঠা পানির জলাভূমিতে দেখতে পাওয়া যায় না বললেই চলে। মেনি অনেক আদার অন্যান্য ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ স্পিসিস প্রজাতি অফ ওয়াটারফলস জলজ পাখি মেক তৈরি করে the Haor হাওরটিতে দেয়ার তাহাদের টেম্পোরারি ক্ষণস্থায়ী হোম বাড়ি টেম্পোরারি ক্ষণস্থায়ী বা সাময়িক। হাওরটি অন্যান্য অনেক গুরুত্বপূর্ণ জলজ পাখির সাময়িক আশ্রয় স্থল।
আনফর্চুনেটলি দুর্ভাগ্যবশত, ইলিগ্যাল অবৈধ, পোচিং পাখি শিকার, হ্যাজ বিন হয়েছে, একটি থ্রেট হুমকি, টু the ওয়াটারফাউলস জলজ পাখির জন্যে, পপুলেশন জলজ পাখিদের জন্যে, ইন this এই ভ্যাস্ট বিশাল ওয়েটল্যান্ড জলাভূমিতে। দুর্ভাগ্যজনকভাবে অবৈধ পাখি শিকার এই বিশাল জলাভূমিতে থাকা জলজ পাখির জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। Hakaluki Haor is known পরিচিত, অ্যাজ হিসেবে, একটি গুড ভালো গ্রেজিং ল্যান্ড চারণভূমি ইন উইন্টার শীতকালে। Hakaluki Haor শীতকালে ভালো একটি চারণভূমি হিসেবে পরিচিত। পিপল মানুষেরা, ফ্রম হইতে, ভিলেজ গ্রাম হইতে, অ্যারাউন্ড চারিদিকে, the হাওর হাওরের, অ্যান্ড এবং, অলসো আবার, ফ্রম হইতে, ডিস্ট্যান্ট দূরবর্তী, এরিয়া এলাকা, সেন্ড পাঠায়, দেয়ার তাহাদের, হার্ডস গবাদি পশুগুলোকে, ফর জন্য, গ্রেজিং ঘাস খাওয়ানোর জন্য। হাওরের চারপাশের গ্রামগঞ্জ ও দূরবর্তী এলাকা থেকেও আগত লোকজন ঘাস খাওয়ানোর জন্য গবাদি পশু পাঠায়। ডিউরিং সময়, দিস এই, টাইম সময়, হার্ডার্স রাখালরা, মেক তৈরি করে, টেম্পোরারি সাময়িক, শেল্টার আশ্রয়কেন্দ্র, নিয়ার নিকটে, the bills বিলে, অ্যান্ড এবং, গ্রেজ চড়ায়, দেয়ার তাহাদের, অ্যানিমেল প্রাণী, ফর আ পিরিয়ড একটা সময়, অফ 4 to 5 month 4 থেকে 5 মাস। এ সময় রাখালরা বিলের কাছাকাছি সাময়িক আশ্রয়স্থল গড়ে তোলে এবং 4 থেকে 5 মাস সময় ধরে গবাদি পশু চড়ায়। The Haor had ছিল, ভেরি খুব, ডেন্স নিবিড় বা ঘন, সোয়াম্প ফরেস্ট জলসিক্ত বনভূমি, ফরেস্ট বনভূমি, সোয়াম্প জলসিক্ত, ইন the past অতীতে, বাট কিন্তু, ডিফরেস্টেশন বন নিধন, অ্যান্ড এবং, লেক অভাব, অফ কনজারভেশন সংরক্ষণ নীতি, প্র্যাকটিস অনুশীলন, have virtually destroyed ধ্বংস করেছে, দিস এই, ইউনিক চমৎকার, ফরেস্ট বন, ইন the last গত, টু 2 ডিকেডস দশকে। অতীতে হাওরটি খুব নিবিড় জলসিক্ত বনভূমি ছিল, কিন্তু বন নিধন আর সংরক্ষণ নীতির অভাব গত দু দশকের মধ্যে এই চমৎকার বনভূমিকে ধ্বংস করেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।